আসসালামু আলাইকুম। খুব সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠার পরে পেঁপে বাগানে গেলাম। পেঁপে বাগানে গিয়ে দেখতেছি মাশাআল্লাহ পেঁপেগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো পেঁপে বাগানে আসার পরে একটা বিষয় খেয়াল করলাম যে একটা পেঁপের গাছ অলরেডি মাটিতে পড়ে গিয়েছে এবং মাটিতে পড়ার পরে পেঁপেগুলো নষ্ট হতে ধরেছে। দেখেন গোড়ালিটা সহ হেলে গেছে। তো আমরা পেঁপে তুলতেছি। দেখেন যেগুলো পাকা পেঁপে এগুলো আমরা তুলে নিয়ে যাই একটা ডালার মধ্যে রাখতেছি। তারপরে এখান থেকে আমরা বাজারজাতকরণ করব। তো পেঁপেগুলা সত্যি মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে পেঁপেগুলো সব ভালো হয়েছে। এখানে বাবুচা পেঁপে তুলছে। তো উনি কিন্তু পেঁপে খুঁজতেছে যে কোথায় ভালো ভালো পাকা পেঁপে আছে। তো শেষমেশ উনি একটা ভালো পাকা পেঁপে পেল এবং পেঁপেটাকে তোলার চেষ্টা করলো কিন্তু তুললো না, কি যেন খুঁজতেছে। হাবিবুল্লাহ হাতের মধ্যে খাঁচা নিয়ে ঘুরতেছে, ভালো ভালো পেঁপেগুলা খাঁচার মধ্যে ভরতেছে। তো যাই হোক, পেঁপে খুঁজতেছি আর খাঁচার মধ্যে লোড করতেছি। তো একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখেন আপনারা এতক্ষণ থেকে দেখলেন যে পেঁপের গাছে প্রচুর পেঁপে, কিন্তু একটি গাছে শুধু একটি পেঁপে ধরেছে। তো এরকম অসংখ্য গাছ আছে যেগুলাতে একদম পেঁপে আসেনি, খুব অল্প পেঁপে আসছে। তবে আমাদের এই পুরা বাগানটাতে সাতশো গাছ ছিল। সাতশো গাছের মধ্যে এখন মাত্র তিনশো গাছ আছে। তিনশো গাছের মধ্যে আবার দেখা গেছে ফিফটি পার্সেন্ট গাছের মধ্যেই পেঁপে নাই।
কি ঝাল এটা?
তো হাবিবুল্লাহ আমাকে ঝাল দেখাচ্ছিল। তো ঝালগুলা হচ্ছে পেঁপে বাগানের একদম গ্যাপে গ্যাপে কিছু ঝালের গাছ আমরা গাছছিলাম, অল্প কিছু ঝাল হয়েছে।
হাইব্রিড না দেশি?
তো এই ছিল আর কি আজকের মতো এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।